আসসালামু আলাইকুম, হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আজকে কিছু কেনাকাটা করতে আসলাম, সেই ফাঁকে ভাবলাম একটু ভিডিও করি ও আপনাদেরও দেখার সুযোগ করে দিই। তো আসেন আমি কি কেনাকাটা করি, সাথে থাকুন ও দেখতে থাকুন। যারা ফেসবুকে দেখতে চান তারা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ও যারা ইউটিউবে দেখতে চান সাবস্ক্রাইব ও বেল বাটনে চাপ দিবেন।
আজ রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব রঙের দুনিয়ায়।
ভালোবাসায় দুটি প্রাণে রং ছড়াবো স্বপ্ন গানে, রঙের ছোঁয়ায় হারিয়ে যাব শুধু দুজনায়।
আজ মন খুশি মনুর বসি মনুর মিলা, হব সাত রঙে মন রাঙিয়ে রঙিলা।
আজ মন খুশি মন বসি মন মিলা, হব সাত রঙে মন রাঙিয়ে রঙ্গিলা।
উদাস পথে যাব কোথায় নেই দুজনার জানা।
চার চোখে আজ নেব খুঁজে খুঁজে সে ঠিকানা।
ভালো লাগা রং মিলাবো, ফুলের রঙে তাই মিলাবো, সেই রঙে মন আপন মনে ছবি এঁকে যায়।
আজ মন খুশি মন বসি মন মিলা, হব সাত রঙে মন রাঙিয়ে রঙ্গিলা।
আজ মন খুশি মনুর বসি মনুর মিলা, হব সাত রঙে মন রাঙিয়ে রঙিলা। কল্পনারি রং নীলিমায় ভাসি নয়ন দুটি।
সময় ঘড়ি থামিয়ে দুজন চাইব সুখের ছুটি।
রংধনুরি ভেলায় চড়ে উদার আকাশ নীল শহরে, ঘুম পালিয়ে ঘুম মেঘেতে থাকবো চুম হাওয়ায়। আজ মন খুশি মনুর বসি মনুর মিলা, হব সাত রঙে মন রাঙিয়ে রঙিলা।
আজ মন খুশি মন বসি মন উর্মিলা, হব সাত রঙে মন রাঙিয়ে রঙ্গিলা।
আজ মন খুশি মন বসি মন উর্মিলা, হব সাত রঙে মন রাঙিয়ে রঙ্গিলা।
তো সবাই দেখছেন, আশা করি এবার দেখব কমেন্টের মাধ্যমে কে কে ভালো লাগছে, কার কার খারাপ লাগছে। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ। অবশ্যই শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব, বেল বাটনে চাপ দিবেন সবাই মিলে। ধন্যবাদ।